প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত, আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র ৫ বার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনার জীবনে যৌবনে যত পাপ করেছেন, অন্যায় করেছেন, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। একটি গুনাহও আপনার বাকি থাকবে না। আজকের এই আল্লাহর শেখানো ছোট্ট দোয়াটি আপনি যদি মন থেকে পাঠ করতে পারেন, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন যত আছে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে আল্লাহ তাআলা গায়েবী ধন সম্পদ এবং যত রিজিক আছে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিয়ে ধন্য করবেন। আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন, অভাব অনটনগুলো দূর করে দিবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের মনের, যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আছে, আল্লাহ সেই মনের স্বপ্নগুলো পূরণ করবেন। তাই আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওর মধ্যেই আমি আপনাদেরকে আমলগুলো করিয়ে দেব। সহিশুদ্ধভাবে দোয়াগুলো পাঠ করবেন। কতই না উত্তম, কতই না ভালো যে এই ভিডিও দেখবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং সহিশুদ্ধভাবে আপনাদেরকে ক্ষমা চাইতে আল্লাহর কাছে আমি হেল্প করব ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে আসুন। আল্লাহর কাছে আল্লাহর শেখানো দোয়ার মাধ্যমে ক্ষমা চান। আল্লাহ বলেছেন, ওয়াদা করে বলেছেন, এভাবে আমার কাছে ক্ষমা চাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। কি গুনাহ করেছেন আপনি? কবিরা গুনাহ করেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে। সগীরা গুনাহ করেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে। জানা অজানা কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছেন আল্লাহ সমস্ত গুনাহগুলো জেনা ব্যভিচার সহ আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আপনি নিষ্পাপ হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর নবীজি বলেছেন আপনাদের ফ্যামিলির মধ্যে কখনো অভাব অনটন থাকবে না, চলে যাবে। আপনি দোয়াটি পড়িয়ে দেখুন, খাস দিলে দোয়াটি পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করে খাস দিলে ভরসা করে আপনি এ দোয়াটি পড়বেন। একজন ব্যক্তি মসজিদের মধ্যে বসে বসে পেরেশানি করতেছে, টেনশন করতেছে। নবীজি মসজিদের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখলেন সে লোক বসে আছে। হাদিসটি হযরত আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, ইয়া আবু উমামা, মসজিদের মধ্যে নামাজের ওয়াক্ত ছাড়া কেন বসে আছো, কি হয়েছে তোমার? সে সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে টাকা পয়সা নাই, খাবার দাবার নাই, টাকা পয়সা নাই, এই জন্যে আমি টেনশন করতেছি, আমি ঋণগ্রস্ত, খুব অভাব অনটনের মধ্যে আছি গো রাসূল, কি করব রাস্তা পাচ্ছি না, চিন্তা করে এই জন্যে মসজিদের মধ্যে বসে আছি আর টেনশন করতেছি, আল্লাহর কাছে বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়া লেগে গেল। দয়ার নবী, মায়ার নবী, মানুষের কষ্ট দুঃখের কথা শুনলে তিনার অন্তরটা কেঁপে উঠত, তিনার মায়া লেগে যেত। তিনি বললেন, ইয়া আবু উমামা, ও আবু উমামা, তোমাকে আমি ছোট্ট একটি দোয়ার কথা বলে দিচ্ছি, দোয়াটি পাঠ করো। এই দোয়াটি যদি পাঠ করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার যত অভাব অনটন আছে আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে তোমার জন্যে আল্লাহ হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে। তোমার ঋণ আল্লাহ পরিশোধ করে দিবে, তোমার খাবার দাবারের ব্যবস্থাও আল্লাহ রাব্বুল আলামিন করবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি আপনাকেও পড়তে হবে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দোয়াটি শিক্ষা দিলেন, কয়েকদিনের মধ্যে এত বেশি ধনী হয়ে গেলেন। আল্লাহর নবীজির সঙ্গে কয়েকদিন পরে দেখা হলো, তিনি হাসতেছেন। আল্লাহর নবীজি বলেছেন, কি সাহাবী, কি অবস্থা তোমার এখন? সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, খুব অভাব অনটনের মধ্যে ছিলাম, টাকা পয়সা ছিল না, খাবার দাবার ছিল না, অভাব অনটনের মধ্যে ছিলাম। আপনার থেকে রাসূল যে দোয়াটা শিখেছিলাম, আপনি শিখিয়ে দিয়েছিলেন, এই দোয়াটা আমি পাঠ করতেছিলাম। যখনই পাঠ করেছি, এরপর থেকে আল্লাহ চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলা রিজিকের চতুর্দিক থেকে ব্যবস্থা করে দিয়েছে এবং আমার অভাব অনটন দূর করে দিয়েছে এবং আমার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই দোয়াটি পড়তে হবে, আল্লাহর কাছে রিজিক চাইতে হবে। আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, আপনি চাইতেছেন না। আল্লাহর কাছে চাইবেন, চাওয়ার মতো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে, মঞ্জুর করবে। এই জন্য চাওয়ার মতো চাইতে হবে। এবং নবীজি বলেছেন, যাদের মনের আশা পূরণ হয় না, তারা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মনের আশাগুলোকে পূরণ করে দিবে। যেই কোনো দোয়া পাঠ করবেন আপনি, মানে আপনি এই দোয়াটি পাঠ করে যে কোনো দোয়া করবেন, আল্লাহ তাআলা সে দোয়াকে কবুল ও মঞ্জুর করবে, আপনার ডাকে সাড়া দিবে। আপনি আল্লাহর কাছে দোয়া করলেই কবুল। হাদিসের কিতাবের মধ্যে এসেছে এই ছোট্ট দোয়াটা সম্পর্কে। একজন সাহাবী মুনাজাতের মধ্যে দোয়াটা পাঠ করতেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, সঙ্গী সাথীরা, শুনে রাখো, ওই যে ব্যক্তি আল্লাহর কাছে মোনাজাত করার সময় দোয়াটা পাঠ করেছে, আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, এটাই হচ্ছে ইসমে আজম। এই দোয়ার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না, যা কিছু চাওয়া হবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে, মনের আশা পূরণ হয়ে যাবে। মনের আশা পূরণ হওয়ার জন্যে আপনারা এই দোয়াটিও পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা ফজিলতটা শুনেছেন। আশা করি ভিডিওটাও মনোযোগ সহকারে দেখে এবং আমার সঙ্গে পড়ে আপনার দিনটাকে আপনি শুরু করবেন, দিন অথবা রাত। আজকে মঙ্গলবার দিন অথবা রাত অবশ্যই পড়বেন, আর সঙ্গে সঙ্গে গুনাহগুলো বৃষ্টির মতো ঝরে যাবে, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। তবে মন থেকে পড়তে হবে, ঈমান এবং ইখলাস নিয়ে পড়তে হবে, ঠিক আছে? চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা এক্ষুনি এই আমলটি কিভাবে করতে হবে আমি বলে দিচ্ছি এবং দোয়াগুলো আমি পাঠ করিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। সর্বপ্রথম ১ নাম্বারে দুরূদ শরীফ পাঠ করবেন ৫ বার। কতবার? ৫ বার দুরূদ শরীফ পাঠ করবেন। আমার সঙ্গে পাঠ করুন। একবার দুরূদ শরীফ পাঠ করলে কিন্তু 10টা রহমত নাজিল হয়, 10টা গুনাহ মাফ হয়, 10টা নেকি লেখা হয়, 10টা এত রহমত নাজিল করা হবে এবং নবীজির রওজার মধ্যে আপনার নামটা, আপনার বাবার নামটা এবং দুরূদটাকে পৌঁছে দেওয়া হয়। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে আপনি দুরূদ শরীফটা মনোযোগ দিয়ে নবীর প্রেম ভালোবাসা দিয়ে পড়বেন 5 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেন, আল্লাহর শেখানো দোয়া। আল্লাহ নিজেও ওয়াদা করছেন যে এই দোয়ার মাধ্যমে যদি কেউ ক্ষমা চায় বা এভাবে ক্ষমা চায়, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে, আল্লাহ তাআলা নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে, একটি গুনাহও বাকি থাকবে না। আমার সঙ্গে ছোট্ট আল্লাহর শেখানো দোয়াটা পাঠ করুন, 5 বার পাঠ করবেন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আবার বলুন, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন।
রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আশা করি আপনারা পাঠ করতে পেরেছেন। তবে আর জীবনে কখনো গুনাহ করবেন না। এই দোয়াটা পাঠ করার পূর্বে নিয়ত করবেন মনে মনে যে আর গুনাহ করবো না, আল্লাহ তুমি ক্ষমা করে দিও আমাকে, একেবারে মন থেকে আর গুনাহ করবো না বলে সিদ্ধান্ত গ্রহণ করবেন। তারপরে আপনারা গাইবী ধন সম্পদের জন্য, রিজিকের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পদের জন্য, ভালো চাকরির জন্য, ফ্যামিলির মধ্যে বরকতের জন্য, টাকা পয়সার আপনি নবীজির শেখানো দোয়াটা পাঠ করবেন। আল্লাহ তো রিজিক দিবে দিবেই, আপনি ঋণগ্রস্ত থাকলে ঋণ পর্যন্ত আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। সকলে আপনারা আমার সঙ্গে দোয়াটি সহিশুদ্ধভাবে পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার রিজিক আল্লাহ দিবে। আমার সঙ্গে পাঠ করুন, একটিবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন দোয়াটা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আপনারা আশা করি দোয়াটি পাঠ করতে পেরেছেন এবং আপনারা আবারও মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজম দোয়াটি পাঠ করুন। মনের আশা পূরণ হওয়ার জন্য ইনশাআল্লাহ যা চাইবেন তাই পাবেন এ দোয়াটি পাঠ করে। মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজম দোয়াটি আমার সঙ্গে একবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই ইসমে আজমের দোয়াটিও পড়তে পেরেছেন। সর্বশেষ আবারও পাঁচবার দুরূদ শরীফ পাঠ করেন। এই দুরূদ শরীফটা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, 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 জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আশা করি পড়তে পেরেছেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক। এখন আমি মুনাজাত করব, আপনারা সকলে আমিন আমিন বলবেন। জীবনে আর কখনো গুনাহ করবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন, আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আল্লাহ, যারা যারা আজকের এই মঙ্গলবার দিন অথবা রাত আমলটি করেছে, আল্লাহ তাদেরকে তুমি নিষ্পাপ বানাও। আল্লাহ তুমি তো ওয়াদা করেছো নিষ্পাপ বানিয়ে দিবে কোরআনের দোয়াটি পড়লে। আল্লাহ পড়েছে আমরা সকলে, আমাদেরকে নিষ্পাপ বানাও। হাতের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, যত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ আছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমরা গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, গুনাহ করব না। আল্লাহ আমাদের সকলের পরিবারের মধ্যে আল্লাহ তাআলা রিজিক দাও, ধন সম্পদ দাও, ধনী বানিয়ে দাও সকলকে, অভাব অনটন দূর করে দাও, ভালো চাকরি বাকরির ব্যবস্থা করে দাও।
এবং আল্লাহ আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে তুমি পূরণ করো, দিলের হয়রানি পেরেশানি দূর করো। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন, যার মনের মধ্যে যে আশা আছে, আল্লাহ সকলের মনের স্বপ্ন মনের আশাকে তুমি পূরণ করো, আমিন। আল্লাহ মুরব্বী যারা অন্ধকার কবর আছে, মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায় দাও। যারা বেঁচে আছে সকলের হায়াতের মধ্যে বরকত দাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং ফ্যামিলির মধ্যে শান্তি বরকত দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন এবং কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের মনের আশা পূরণ করুক। আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ তাদেরকে জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি ভিডিওর নিচে ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন ইনশাআল্লাহ। আমরা যখনই ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে আর আপনারা ভিডিওগুলো দেখে ধন্য হবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।